দর্শক দেখতেই পাচ্ছেন এখানে মশলা দিয়ে মাংস কষাকষি হচ্ছে, মাখামাখি হচ্ছে। এই যে মাংস মাখামাখি হচ্ছে কি কারণে হচ্ছে সেটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমরা আজকে হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা ইনস্ট্যান্ট একটি পিকনিক করব। কী ধরনের পিকনিক করা যায়, ছোটোখাটো একটি পিকনিকের সিদ্ধান্ত নিয়েছি। মাংস দিয়ে পরোটা দিয়ে খাবো। সেটি হচ্ছে রাত বারোটায়। যেহেতু আজকে খেলা আছে, খেলা দেখবে অনেকে, সেই খেলা দেখবে এবং এই একই সাথে পরোটা এবং মাংস দিয়ে খাবে। এখানে আমাদের কোনো মহিলা রান্না করছে না, আমরা পুরুষ যারা আছি তারাই কিন্তু এখানে রান্না করছি। তো দেখুন এখানে এগুলো কি মাংস, আপনারা ভিডিও দেখেই কিন্তু কমেন্ট করবেন যে এটি কি গরু মাংস না খাসির মাংস নাকি মুরগির মাংস। আপনারা ভিডিও দেখে কমেন্ট করবেন। আমরা এখন সেটি রান্নায় চড়াবো, সেই সেই শেষ পর্যন্ত আপনার সাথে থাকুন। আমরা রান্নায় চড়ালে দেখতে পারবেন যে কিভাবে সেটি রান্না হচ্ছে। দর্শক, চুলা জ্বলছে আর অন্যদিকে রান্না হচ্ছে। দেখুন মাংস কি সুন্দর কালার। পুরুষরা যে এত সুন্দর করে রাঁধতে পারে সেটি আপনারা না দেখলে বুঝবেন না। দেখুন, আমরা যদি এবার একটু যে রাঁধুনি তাকে একটু দেখাই, অর্থাৎ যে যিনি রান্না করছেন, এই যে সেই সাদেক তাল, তার কিন্তু অনেক গুণ আছে, সে রান্না করতেও পারে। এই জন্যই তার বউ তার উপর খুব খুশি। তার বউকে সে ভয় পায়, কিন্তু রান্নাও অনেক সুন্দর করে। দেখছেন
বউরে ভয় ভয় দেখেই তো আজকে রান্নাটা শিখতে পারছি, নাহলে তো শিখতে পারতাম না ভাই।
দর্শক, উনি বলছে যে উনি বউকে ভয় পায় দেখেই কিন্তু রান্নাটা শিখতে পারছেন।
এই যে বউয়ের সাথে কথা বলতেছি।
আচ্ছা, উনি কিন্তু অ্যাট এ টাইম বউয়ের সাথেও কথা বলছেন। দেখছেন ওনার এত গুণ, একদিকে রান্না করছেন, একদিকে বউয়ের সাথেও কথা বলছেন। তো আসলে আপনি এই রান্না কেমন, কত আগে থেকে রান্না করেন, কেমন লাগে রান্না করতে?
আমি ভাই দুই বছর আগে থেকেই রান্না শিখছি, মূলত আমার বউয়ের থেকে শিখছি আর কি।
বউ আপনাকে শিখিয়েছে?
জি।
কেন কেন বউ আপনাকে রান্না শিখিয়েছে?
মাঝে মধ্যে ও যদি রান্না না করতে পারে আমাকে দিয়ে রান্না করাই।
আপনাকে দিয়ে রান্না করে না, মানে বউ আপনার রান্না বেশি পছন্দ করে।
জি। জি জি।
দর্শক, উনি বলছিলেন যে বউ ওনার বউ ওনার রান্না বেশি পছন্দ করে, তাই কিন্তু উনি রান্না করতে শিখেছে এবং রান্না করে আমাদেরকেও খাওয়াচ্ছে মাঝে মধ্যে। এবার একটু চলে যেতে চাই, যারা আসলে এই আয়োজনের সাথে সম্পৃক্ত তাদের কাছে একটু চলে যেতে চাই। ফ্যানটা একটু অফ করলে ভালো হয়, কারণ আমরা ফ্যানের বাতাসে কথা তেমন বোঝা যাবে না। তো আমরা প্রথমে একটু জানতে চাই যে আসলে আজকের আয়োজন কেমন লাগছে আপনার?
আজকের আয়োজনটা আসলেই মানে খুবই ভালো লাগছে আমাদের। হঠাৎ এরকম মাঝে মাঝে আয়োজন করা মানে সবার জন্য ভালো আর কি।
আমরা আরেকটি আরেক ভাইয়ের সাথে কথা বলতে চাই, ওনার নাম হচ্ছে মাহির। আপনি বলেন যে আসলে এই যে আজকের আয়োজন কেন হঠাৎ করে আয়োজনটা করলেন?
উম, আজকের আয়োজন হচ্ছে আহ, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ, আজকে রিয়াল মাদ্রিদ ভার্সেস পাচুকার ম্যাচ আছে, এজন্য আমরা রিয়াল মাদ্রিদ সমর্থক যারা আছি ওরা আজকে এই আয়োজনটা করলাম। বার্সা সাপোর্টার, তারপরে ম্যান সিটি সাপোর্টার যারা আছে তারা আজকে অতিথি, তাদেরকে আমরা দাওয়াত দিলাম, তারা খাবে, এটাই।
আপনি কোন দল সাপোর্ট করেন এবং কোন দল জিতবে?
আমি সর্বকালের সেরা টিম মাদ্রিদ সাপোর্টার, অবশ্যই মাদ্রিদ জিতবো, আমরা বিশাল ব্যবধানে জিতবো ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন যে ওনারা আসলে রিয়াল মাদ্রিদের খেলা আছে, সেই উপলক্ষে কিন্তু একটি ছোট্ট আয়োজন করেছে, পরোটার চিকেন খাবে। তো আপনারা দেখছেন ওনারা আসলে অপেক্ষায় আছে, খেলাও হবে, একদিকে খাওয়া দাওয়া হবে। তো দর্শক, এই ধরনের আরও অনেক খবর নিয়ে আপনাদের সাথে থাকবো আমি, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।